Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। আজ আমরা দেখব পত্রিকার প্রধান প্রধান শিরোনাম এবং সেগুলোর বিশ্লেষণ। দৈনিক আমাদের সময় প্রধান শিরোনাম করেছে, ঢাকায় বাড়বে ভবনের উচ্চতা, ড্যাব সংশোধন। উচ্চতা বাড়ানোর তালিকায় মোহাম্মদপুর, মিরপুর, বাড্ডা, যাত্রাবাড়ি, সবুজবাগ, খিলগাঁও, বাসাবো ও জাফরাবাদ। এলাকাভিত্তিক ছাড় পাচ্ছে ফার, থাকতে হবে বিশ ফুট সড়ক। রিহাব বলছে এটা অবাস্তব। যে এলাকায় ফার যত বেশি, ভবনের উচ্চতা তত বেশি। সব পক্ষের মতামত আমলে নেওয়া হয়েছে। রিয়াজুল ইসলাম, রাজউক চেয়ারম্যান। দৈনিক আমাদের সময় আরেকটি শিরোনাম করেছে, নির্বাচনকালীন সরকারে থাকছে না আসিফ মাহমুদ। সুষ্ঠু নির্বাচনের জন্য আইনের যথাযথ প্রয়োগ আবশ্যক। ইসির সক্ষমতা বৃদ্ধি করে আরপিও সংশোধন। ক্ষমতার সদ্ব্যবহার হলে অবশ্যই ভালো। স্বাধীন মালিক, মানুষের আস্থা বাড়বে। আব্দুল আলিম। শুধু আইন দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জেসমিন টুলি। দৈনিক কালের কণ্ঠ প্রধান শিরোনাম করেছে, কিশোর গ্যাং বেপরোয়া। চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় বড় ভাই বদল। গাজীপুরে তিরিশ চক্র। কক্সবাজারের চক্রে রোহিঙ্গা কিশোর কিশোরীও। রাজশাহী মহানগরে তিরিশ ওয়ার্ডেই এ চক্র। শিশুদের স্মার্টফোন ও অনলাইন আসক্তি আশঙ্কাজনক। দৈনিক কালের কণ্ঠ আরেকটি শিরোনাম করেছে, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, মালয়েশিয়ায় প্রধান উপদেষ্টা। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, অপশক্তি রোধে জাতীয় ঐক্য জরুরি, রাজনীতিবিদ ও বিশ্লেষকদের অভিমত। জোরালো হচ্ছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র, প্রতিহত করতে প্রয়োজন দৃশ্যমান জাতীয় ঐক্য। এজন্য ফেসিবাদী বিরোধী রাজনৈতিক দলগুলোকে সব ধরনের বিভেদ ভুলে ঐক্য থাকতে হবে। ভোটের আগেই বাস্তবায়ন হতে পারে জুলাই সনদ। দৈনিক যুগান্তরের আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম রয়েছে, খাদ্য মূল্যস্ফীতির সূচকে লাল তালিকায় বাংলাদেশ, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন। সোয়া চার বছর ধরে দেশ ঝুঁকিপূর্ণ তালিকায়। অনেক দেশ এ তালিকা থেকে বেরিয়ে গেলেও বাংলাদেশ এখনও পারেনি। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, অঙ্গীকারনামায় ভোটের আগেই জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাব, জাতীয় ঐক্যমত্য কমিশন। আইনের ওপর প্রাধান্য পাবে সনদ, সাংবিধানিক সুরক্ষাও থাকবে, ব্যাখ্যার এখতিয়ার আপিল বিভাগের।
শুক্রবারের মধ্যেই রাজনৈতিক দলগুলোকে খসড়া পাঠানো হবে। অধ্যাপক আলী রিয়াজ, সহসভাপতি, জাতীয় ঐক্যমত্য কমিশন। দৈনিক সমকাল আরেকটি শিরোনাম করেছে, চট্টগ্রাম বন্দরে বিপজ্জনক তিনশো সাতান্ন কন্টেইনার। বেশিরভাগ কন্টেইনারে আছে রাসায়নিক পদার্থ ও স্কার্ফ। তেজস্ক্রিয়তায় শনাক্ত হওয়ায় আরও বারো কন্টেইনার ইয়ার্ডে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।